এশিয়া কাপে বাঁচা মরার ম্যাচে দারুণ লড়াই শেষে আফগানিস্তানকে আট রানে হারিয়েছে বাংলাদেশ। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে এই জয়ে সুপার ফোরে যাওয়ার লড়াইয়ে টিকে রইল টাইগাররা। একই সঙ্গে বিদেশের মাটিতে প্রথমবারের মতো আফগানদের বিপক্ষে টি টোয়েন্টি জয়ের স্বাদ পেল দলটি। টস জিতে ব্যাটিংয়ে নেমে ভালো সূচনা পায় বাংলাদেশ। পাওয়ার প্লেতে বিনা উইকেটে আসে উনষাট রান। ওপেনার তানজিদ হাসান ঝড়ো ব্যাটিংয়ে একত্রিশ বলে বান্ন রান করেন। সাইফ হাসান যোগ করেন ত্রিশ রান। তবে মাঝের ব্যাটাররা সুবিধা করতে না পারায় শেষ পর্যন্ত পাঁচ উইকেটে একশো চুয়ান্ন রানেই থেমে যায় টাইগারদের ইনিংস। জবাবে ব্যাটিংয়ে নেমে শুরুতেই নাসুম আহমেদের ঘূর্ণিতে ভেঙে পড়ে আফগানিস্তান। মাত্র এগারো রান খরচায় দুই উইকেট তুলে নেন এই স্পিনার। পরে রিশাদ হোসেন ও মুস্তাফিজুর রহমান আফগানদের চাপে ফেলে দেন। যদিও আজমতউল্লাহ ওমরজাই ও রশিদ খান শেষ দিকে ম্যাচ জমিয়ে তোলার চেষ্টা করেছিলেন, তবে তা আর সফল হয়নি। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে একশো ছেচল্লিশ রানে থামে আফগানিস্তান। বাংলাদেশের হয়ে মুস্তাফিজ নেন সর্বোচ্চ তিন উইকেট, নাসুম ও রিশাদ শিকার করেন দুটি করে। বাংলাদেশের হয়ে মুস্তাফিজ নেন সর্বোচ্চ তিন উইকেট, তাসকিন, নাসুম ও রিশাদ শিকার করেন দুটি করে। দুর্দান্ত বোলিংয়ের জন্য ম্যাচ সেরা হয়েছেন নাসুম আহমেদ। এ জয়ে শুধু সুপার ফোরের দৌড়ে টিকে থাকাই নয়, বিদেশের মাটিতে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে প্রথম জয় উদযাপন করল বাংলাদেশ।